বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি ভিসা প্রত্যাশীদের, বিশেষ করে সৌদি ফ্যামিলি ভিজিট ভিসা অর্থাৎ জিয়ারা ভিসা প্রত্যাশীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি প্রবাসীদের পরিবার, আপনারা যারা এই মুহূর্তে সৌদি আরবে ফ্যামিলি ভিজিট ভিসায় আপনাদের পরিবার আনতে চাচ্ছেন, আপনাদের জন্য একটি দুঃসংবাদ এই যে, এই সংবাদটি দুঃসংবাদ হলো আপনাদের প্রস্তুতি নেওয়ার জন্য এই সংবাদটি আপনাদের সামনে তুলে ধরছি। তাই সংবাদটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্য যে, কারণ আপনাদের প্রস্তুতি নিতে এটি অনেক সহায়ক হবে। আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে এই মুহূর্তে অর্থাৎ নভেম্বর মাসে, নভেম্বর 2025 নভেম্বর মাসে থেকেই আপনাদের যে জিয়ারা ভিসা অর্থাৎ সৌদি আরব থেকে যে ইনভাইটেশন লেটারটা আপনারা তুলছেন, ফ্যামিলি ভিজিট ভিসার জন্য যে ইনভাইটেশন লেটারটা তুলছেন, সেটির মেয়াদ এখন দিচ্ছে মাত্র এক মাস। অর্থাৎ সৌদি আরব থেকে যখন আপনি এই ফ্যামিলি ভিজিট ভিসার ইনভাইটেশন লেটারটা তুলবেন, অর্থাৎ ইস্যু যেদিন হবে সেদিন থেকে এই এক মাস, আর এই এক মাসের ভেতরেই আপনাকে প্রসেসিংয়ের সকল কাজ শেষ করে আপনার পরিবার সৌদি আরবে এসে পৌঁছাতে হবে, অন্যথায় আপনার এই ভিসা বাতিল হয়ে যাবে। তো এই জন্য আপনারা এখন থেকে কি করবেন, যারা সৌদি ফ্যামিলি ভিজিট ভিসা আপনাদের পরিবার সৌদি আরবে আনার জন্য চিন্তা ভাবনা করছেন, তাই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ এই কাজ হবে আগে থেকে। অর্থাৎ আপনি যদি পরিবার সৌদি আরবে আনার জন্য প্রস্তুতি নেন, সৌদি আরব থেকে ইনভাইটেশন লেটার তোলার অ্যাপ্লিকেশনের আগে আপনি বাংলাদেশ থেকে পুলিশ ক্লিয়ারেন্স করে রাখবেন, কারণ পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ কিন্তু 6 মাস। এটা বাংলাদেশ সরকারের নিয়ম, এটা আপনি যে কোনো দেশের জন্য ভিসা প্রসেসিংয়ের জন্য সেটা একই নিয়ম। এটা পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ 6 মাস থাকবে। তো অর্থাৎ আপনি যখন পুলিশ ক্লিয়ারেন্সটা তুলে রাখবেন, আপনার একটা গুরুত্বপূর্ণ প্রস্তুতি থাকবে। তখন আপনি সৌদি আরব থেকে যেদিন আপনার ইনভাইটেশন লেটারটা ইস্যু হবে, আপনি বাংলাদেশে পাঠিয়ে দিলে তার 2-1 দিনের ভিতরেই যদি আপনি ঢাকাতে প্রসেসিংয়ের জন্য শুরু করে দিতে পারবেন। আর যদি মনে করেন আপনি সৌদি আরব থেকে ইনভাইটেশন লেটার তুললেন, তারপর বাংলাদেশে পাঠালেন, পুলিশ ক্লিয়ারেন্সের জন্য অ্যাপ্লিকেশন করলেন, অনেক ক্ষেত্রে পুলিশ ক্লিয়ারেন্স 5 থেকে 7 দিন, এক মাসেও লেগে যায়, অনেকের আরও বেশি লেগেছে এরকম রেকর্ডও আছে। কারণ বাংলাদেশের সরকারি কাজ বলে কথা, পুলিশ স্টেশনের কাজ বলে কথা, দ্রুত আপনি পাচ্ছেন না। আবার অনেকেই তো আর জেলা সদরে থাকেন না, অনেকেই থাকেন আপনার থানাভিত্তিক উপজেলা গুলোতে, সেখান থেকে আপনি জেলা সদরে এসে প্রসেসিং করতে আপনার সময় লাগার কথা। তাই আপনার এই পুলিশ ক্লিয়ারেন্স এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে আপনার যে পরিবারের যে সদস্যদেরকে আপনি সৌদি আরবে আনার জন্য আপনার স্ত্রী, সন্তান, আপনার পিতা মাতা অথবা শ্বশুর শাশুড়ি, তাদের পাসপোর্ট এনআইডি অনুযায়ী তো করছেনই, সেটা যারা না করে থাকেন তাহলে সতর্কতার সাথে করবেন। এনআইডিতে যেই নাম আছে ঠিক সেই রকমভাবে, যাতে কোনো অক্ষরের গরমিল না হয়। আর সেই পাসপোর্ট হওয়ার পর আপনার যে পাসপোর্টে যে নামগুলো আছে ঠিক হুবহু সৌদি আরব থেকে যাতে ইনভাইটেশন লেটার অ্যাপ্লিকেশনের সময় সেই নামগুলো ঠিক থাকে, অক্ষরগুলো ঠিক থাকে। দেখুন, সৌদি জিয়ারা ভিসা অর্থাৎ জিয়ারা ভিসা ক্ষেত্রে আপনার এই অক্ষর কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনার একটা অক্ষরের গরমিল হলে ঢাকা তাসির সেন্টার থেকে আপনাকে ভিসা দিবে না। তাহলে আপনার সকল পরিশ্রম, অর্থ, সময় সবই ব্যর্থ হয়ে যাবে যদি একটা অক্ষরের গরমিল থাকে। তাই যারা সৌদি ফ্যামিলি ভিজিট ভিসা অর্থাৎ জিয়ারা ভিসা তুলবেন তারা এনআইডির সাথে মিল রেখে পাসপোর্ট এবং পাসপোর্টের সাথে মিল রেখে সৌদি আরব থেকে ফ্যামিলি ভিজিট ভিসা অর্থাৎ জিয়ারা ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন, যাতে ইনভাইটেশন লেটারটাতে কোনো অক্ষরের গরমিল না থাকে, কোনো পার্থক্য না থাকে। অনেকে মনে করেন যে একটা অক্ষরের না সমস্যা তো নেই, নামের ক্ষেত্রে তো সমস্যা নেই, নাম মানে নাউন, নাউনের ক্ষেত্রে তো অক্ষরের কোনো প্রবলেম না। জি না, এটা সৌদি আরবের ফ্যামিলি ভিজিট ভিসার ক্ষেত্রে সেটা ম্যাটার করে। একটা অক্ষরের গরমিল থাকলে আপনি ভিসা পাবেন না। তাই যারা ফ্যামিলি ভিজিট ভিসা সৌদি আরবে ফ্যামিলি আনার জন্য চিন্তা ভাবনা করছেন, প্রথমে এনআইডির সাথে মিল রেখে পাসপোর্ট, পাসপোর্টের সাথে মিল রেখে সৌদি আরব থেকে যে ভিসাটা তুলবেন। আসলে আমি প্রত্যেকটা বিষয় আপনাদেরকে ভেঙে বলি, যেটা জিয়ারা ভিসার জন্য আপনারা পাঠাবেন সেটাকে বলা হয় যে ইনভাইটেশন লেটার, আর আমরা কাজের ক্ষেত্রে যেটা পাঠাই সেটা হচ্ছে যে ডিমান্ড লেটার। ভিসা দেয় ঢাকায় অবস্থিত সৌদি দূতাবাস। তাই সৌদি আরব থেকে যেই ইনভাইটেশন লেটারটা, অর্থাৎ আমরা যেটাকে ভিসাই বলি না কেন, সেটার সাথে যাতে পাসপোর্টের নামের মিল থাকে। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, সৌদি প্রবাসীদের পরিবার, এখন থেকে আপনারা এই যে সাপোর্ট ডকুমেন্টগুলো, পুলিশ ক্লিয়ারেন্স সব বাকি ডকুমেন্টসগুলো রেডি করে তারপর সৌদি আরব থেকে ইনভাইটেশন লেটার তুলবেন। আর ইনভাইটেশন লেটার সৌদি আরব থেকে যেদিন ইস্যু হবে সেদিন থেকে কিন্তু এক মাসের ভিতর আপনার ভিসা প্রসেসিং করে সৌদি আরবে চলে আসতে হবে, অন্যথায় কিন্তু আপনি ভিসা পাবেন না। তাহলে অর্থ, সময় সবই নষ্ট হবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আরও একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।